দেখো আমার বোন রেডি হয়ে গেছে, আমি এখন ভিডিও করছি। আমাদের ঘরটা একটু ঠান্ডা আছে, আরাম লাগছে।
আরে আমি কি করে জানি?
এখন বাড়ি যাবো, খাওয়া দাওয়া হয়ে গেছে। গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, এখন হচ্ছে আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর ইভিনিং টাইম আজকে। তা ইভিনিং টাইমে আমরা কোথায় যাব না যাব, কোথায় কোথায় নিমন্ত্রণ আছে না আছে, হ্যাঁ কী করব না করব, কে কে যাবে না যাবে, সেগুলো তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। দেখো আমি আজ অনেক দিন পর শাড়ি পরে নিয়েছি লক্ষ্মী পুজো উপলক্ষে। ওই দেখো মাম্মা এসে জ্বালাতে চলে এসছে। না আমি কথা বলিনি, দাঁড়ো। আর
মামা ব্যাগ থেকে কে টাকা নিয়েছে?
ব্যাগে টাকা আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাকে। তা যাই হোক, এই দেখো আমি শাখা পলা পরে নিয়েছি, শাখা পলা বালা। আর দেখো কানে আমি ঝুমকো পরে নিয়েছি, আর
কানে ঠুমকা।
এই হার পরে নিয়েছি। তা যাই হোক, এখন আমরা বেরাবো। তা চলো তোমরাও চলো আমাদের সাথে, তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো
আমার ব্যাগের টাকাগুলো কই?
দাঁড়াও দিচ্ছে। এই দেখো এই শাড়িটা আমি পরে নিয়েছি,
আমার জেটিসটা অলরেডি যেটা বললো।
দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি।
মামা মিমো যাবে?
তাহলে লাইট ফাইট বন্ধ করে দিই, চলো তোমরাও চলো।
হ্যাঁ, গাড়ি করে যাবো।
হাই, গাড়ি করে কোথায় যাবো? রোজ রোজ গাড়ি করে ঘুরতে ঘুরতে এমন হয়ে গেছে বলে গাড়ি করে যাবো। আর লাইটগুলো সব বন্ধ করে দিই, আমার কীরকম জ্বর জ্বর আসছে, ভালো লাগছে না শরীরটা আমারও। লাইটটা বন্ধ করে দিই। মানে
ভাই আজ তুই কি করবি সাবজেক্ট?
এই যে কালোটা পর না তাহলে, বাইরে যেটা রয়েছে কালোটা। দেখতে পাচ্ছি না, পা এত ব্যথা করছে।
আমি হিন্দিতে পড়েছি বলে আজকে আনতে পারছি না। আর সব বিড়ালে পাড়ি বাড়ি সব চলে গেছে, একদম বোকা বিড়াল সব পাড়ি বাড়ি।
নিজেদের মতো। দেখো আমার বোন রেডি হয়ে গেছে। চলো, আমার শরীরটা খুবই খারাপ, একদিনের জ্বরে পুরো একদম পুরো কাহিল করে দিয়েছে।
তুমি তোমরা হেরে গেছো আর আমরা জিতে গেছি। ওরা এখনো হেরে গেছে।
গা হাত পা জ্বালা করছে, চোখ টোখগুলো সব জ্বালা করছে।
আমি তো জিতে গেছি।
এ দেবী নোংরা আছে মাম্মাম, নিচের দিকে তাকিয়ে হাত। মাম্মাম বলছে মাম্মাম নাকি লজ্জা পাচ্ছে।
গাইজ দেখো আমার বোন ওয়েট করছে আমার জন্য, দেখতেই পাচ্ছ।
নাটক শুরু হয়ে গেছে।
কি বলছে বাবলু, বল বাবলু কি বলবি? ও যখনই ক্যামেরার সামনে আসবে এটা মুখ ঘুরিয়ে রাখবে।
পায়ে ব্যথা, ডিজাইন
কি হয়েছে তোর পায়ে? কি করে হয়েছে?
জুতো করলে ওই তো শুরু হয়ে যাবে।
কই দেখি বনু, চ চন্দন যাবে তো, চন্দনকে ডাকি। কি হলো, পুজো হচ্ছে?
বলা ছিল ও উনি 7টার সময় বলছে যে আমার দেরি হবে, তোমার অন্য কাউকে নিতে হবে।
ওই আমাদের সেই প্যান্ডেলে করলো তুমি?
হ্যাঁ হ্যাঁ।
বল কিছু।
কি বলবো, আজকে লক্ষ্মী পুজো, আমরা কার্তিকদের বাড়িতে এসেছি।
তোমাদের দাদা ভাইও আছে। চলো এইবারে এসেছি। চলে এসেছি আমরা। প্রচণ্ড গরম লাগছে, পাচ্ছি না কথা বলতে, খুব কষ্ট হচ্ছে।
ওর বাবার কি হয়েছে? হ্যাঁ, তো ঠিক হয়নি এখনো?
না।
ওকে আমার কাছে পাঠিয়ে
বসে বসে উঠলে কেন?
হ্যাঁ, দেখো রাস্তায় বসে রয়েছে।
বাড়ি চলে গেছে।
চলে গেছে?
হ্যাঁ।
হয়ে গেছে। ঠিক আছে।
বসুন, এই তো ফাঁকা রয়েছে।
না না, বসুন।
বসুন বসুন।
দাঁড়িয়ে গেছে না, এখানে বসে না ঘুরে। হয়ে গেছে।
বসুন না।
না না, বসুন।
এড়িয়ে তাকো দেখি আন্টিকে মামা এটা হাতে এঁকেছে, দেখো কি সুন্দর।
এত দিয়েছে, বললাম কম করে দিতে, আমার আর আমার মেয়ের হয়ে যাবে এখন। মেয়ের আর হ্যাঁ।
আন্টি আজ শাড়ি পরোনি কেন তুমি? লক্ষ্মী পুজো।
মেয়েকে দিয়ে দেবো, কি খাবে?
আমি লুচি খাবো।
আমরা এখন জ্যোৎস্নাদি বাড়িতে যাচ্ছি।
মা খাও, দেখো কেমন হয়েছে বলো। আমি এখন ভিডিও করছি, খেয়ে বলো বনু কেমন হয়েছে টেস্ট করে।
তরকারিটা তো বাম্পার হয়েছে, আরো ঝাল ঝাল হয়েছে না, আরো ভালো লাগছে হচ্ছে। না না, পেট পুরো ভরে গেছে।
এই বেশি হয়ে গেছে।
সত্যি আমার মিমো
কই তারা? ও ওই যে
খুব সুন্দর।
ভেতরে ঢুকলে বুঝবে।
এখান থেকেই তো দেখা যাচ্ছে।
এই যে ঠাকুর।
কিছু শৌখিন আছে, ঠিক আছে।
বলছে না আমি আর এখন যাবো না, মানে উঠতেই বা মানে ভালো লাগছে না, দুধ দিতে।
আবার
কি সুন্দর ড্রয়িং করেছে, ঘরটা বড় বড়
রান্নাগুলো সত্যি খুব সুন্দর হয়েছে।
তাই দিদি ভীষণ সুন্দর হয়েছে।
তোমা কিছু বলবে?
এত সুন্দর হয়েছে,
ঝাল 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 ঝাল।
কাকিমা আর কাকি। পা পেটে হাঁটবে না,
খিচুড়িটা তরকারিটা এত সুন্দর হয়েছে বলবার মতো।
বলবার মতন না, আর আমার তো সব থেকে খিচুড়ি ফেভারিট, আর লাবড়ার তরকারি।
লাবড়ার তরকারি আর খিচুড়ি। এখন আবার কার্তিকদার বাড়ি যাব, কার্তিকদার বাড়ি থেকে আবার হচ্ছে আমার বড় বৌদির বাড়ি যাব। কত কার বাড়ি নেমন্তন্ন, এখানেই পেট ভরে গেছে। আর সবার বাড়িতে যাবো একটুখানি জাস্ট। হ্যাঁ, শরীর চলছে না বলো? তোমার কি গিটে গিটে ব্যথা হয়েছিল হাতে পায়ে গিটে গিটে? বাবা এদের ঘরটা একটু ঠান্ডা আছে, আরাম লাগছে। ওদের বাড়িতে গেছিলাম, কি গরম।
আমাদের মতন আমাদের মতন।
বাসুর জন্য প্লাস্টিক দেবা না, ওই ফল টল কিচ্ছু দেবা না।
খই আর নাড়ু আর মিষ্টি দিলাম। লুচি, ওই লুচি ভোগ তো দেবে দাও।
এ কার্তিক, এটা করে ফেলো।
এদিকে আসো।
আর ওকে বলুন, ও তো লাফালাফি করে না সারাদিন, লাফালাফি করে না।
গাইস, আমরা এখন বড় বৌদির বাড়ি যাচ্ছি, এখানে খাওয়া দাওয়া কমপ্লিট।
দাঁড়াও, ওটা
তোমরা চলো। আমি এখন বড় বৌদির বাড়ি চলে এসেছি। এই যাচ্ছি, অনেক অতিথি এসছে। তোমার বরকে নিয়ে যাই। ঢোক।
ঢুকবো কোথায়?
বড় বৌদির বাড়ি এসছি। বড় বৌদিকে তোলা বারণ আছে, তার জন্য তুলছি না। তারাও ঠাকুর দেখাচ্ছি তোমাদেরকে। কই বাও, যা সুন্দর। আবার এ তো বসতে পারবো না আমি। কেন? দেখো কি সুন্দর কানের পরিয়েছে, হার পরিয়েছে, শাড়ি পরিয়েছে মা লক্ষ্মীকে।
এই মামা, ভালো হয়েছে দেখতে।
খুব সুন্দর হয়েছে। যার বাড়ি পুজো তাকে দেখানো যাবে না। তার বাড়ির লক্ষ্মী দেখো, কিন্তু তাকে দেখা যাবে না।
কান আমার ফুটো।
প্রচন্ড পরিমাণে গরম লাগছে।
দিলে আবার তোমার গয়না বানিয়ে দেবো। কি বলো কাকিমা?
পুরো ঘেমে গেছে।
ও সেই শতাব্দী কালকে থেকে শাড়ি খুঁজছে, কালকে থেকে খুঁজতে খুঁজতে আজকে শতাব্দীর দোকানে পাইছে শাড়ি।
কোথা থেকে কোন শতাব্দী?
আরে এই যে সিটি গোল্ডের জিনিস টিনিস বিক্রি করে না, ওর দোকানে পাইছে।
ও গিয়ে বন্ধুদের সঙ্গে আমি সব শেয়ার করি কথা।
কত নিল? 200 190 টাকা নিল।
সব কাহিল হয়ে গেছি। আমার বোন এখনো হয়নি কাহিল।
আমার বোন কাহিল হবে না, কালকে রাত্রির থেকে জাগা আমার বরকে নিয়ে।
কেন বাসু কি হলো?
খুব শরীর খারাপ, কালকে রাত্রি 11:30টার সময় ড্যাফোডিলে নিয়ে গেছি।
জোরে বল।
তারপরে
গ্যাস, পেটে ব্যথা, বমি, প্রেশার হাই, 3খানা ইঞ্জেকশন দিয়েছে ড্যাফোডিল নার্সিংহোম থেকে, দিয়ে বাড়ি নিয়ে এসেছে।
কিন্তু আমাদের জানাইনি, কিন্তু আমাদের জানাইনি,
কাউকেই জানাইনি। অত রাত্রিবেলা আমি যাই আমি নিয়ে তারপরে
একা একা দিচ্ছি।
ও আর কার্তিকদা গাড়ি করে,
দাও।
তা কার্তিক দাকে যখন বলতো তখন চন্দনকে ফোন করতো, তখন চন্দন চলে যেত।
আমি যে বেশি তো ই হয়নি, তারপরে যদি কিছু বলতো ভর্তি ভর্তি হবে তখন ফোন।
দেখ, এখন
আমার বোন আবার এক প্যাকেট নিয়ে যাচ্ছে দেখো।
আরে আমি কি করে জানি?
মানে ওইগুলি তো সব
টাটা বনু, টাটা টাকলু, টাটা। এখন বাড়ি যাবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। বড় বৌদির বাড়ি থেকে এবার বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পালা।
টাটা।
টাটা। বড় বৌদিকে দেখানো যাচ্ছে না, খুব দুঃখিত আমি, খুব কষ্ট পাচ্ছি।
কেন দেখা
একটু একটু দেখে নাও, একটু একটু।
টাটা, আবার আসবি রিয়া।
মামা জুতো পর।
এখন কই বাড়ি যাচ্ছিলি?
এখন বাড়ি, সোজা বাড়ি, ওই বাড়ি না।
মায়ের বাড়ি?
হ্যাঁ, মায়ের বাড়ি গেছো তো?
তাহলে মিমো যে জলটা নিচ্ছে।
না, নিয়ে নেবো তো এক্ষুনি বাইরে গিয়ে। বৌদি, tata, bye
tata, bye bye, আবার কালকে আসবি।
হ্যাঁ, কালকে আবার দেখা হবে।
ওইখানেই তো।
আমি বড় বৌদির বাড়ি থেকে জল নিয়ে নিয়েছি। ঠিক আছে, এসিটা কোথায়? এসিটাকে পরিষ্কার করতে হবে।
এসি পরিষ্কার করে
তোমার দাদাভাই এখন ঘর পরিষ্কার করছে এত রাত্রেবেলা, চিন্তা করো।
এসি পরিষ্কার?
হ্যাঁ।
কখন করলে তুমি? তো এক্ষুনি আসলে।
এসি তো আগে করে নিলাম এসি।
খুব ভালো করেছে। তা যাই হোক, লক্ষ্মী পুজো উপলক্ষে আমরা কোথায় কোথায় গেলাম নিমন্ত্রণ খেতে, তারপরে কি কি করলাম, কে কে গেল না গেল, সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
দেয়ালে ধুলো।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো ওর অবস্থা দেখো, শরীরের জ্বরে, দুপুরেও আজকে জ্বর এসেছিলো, জ্বরে পুরো কাহিল হয়ে গেছে। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা। তাহলে
খুব সুন্দর সেজেছি।
আজকের মতন বকবক এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, বারবার একটা কথাই বলছি। তা চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমারও শরীর খুব খারাপ, কিন্তু মনের জোরে আমি চলি। তা যাই হোক, চলো টাটা, লাভ you.